হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি অতি গুরুত্বপূর্ণ একটি কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শিকড়টি দেখতে পাচ্ছেন সেই শিকড়টি বন্ধু অতি গুরুত্বপূর্ণ মহামূল্যবান ওষুধি গাছ। তো বন্ধুরা, আপনারা অবহেলা না করে এই গাছটি ভিডিও দেখতে থাকেন। তো বন্ধুরা, আশা করা যায় আপনারা সামান্যতম উপকার হলেও পাবেন। তো বন্ধুরা, যারা বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার পরও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তো বন্ধুরা যারা বিভিন্ন ধরনের হার্বাল ওষুধ সেবন করার পরও ব্যর্থ হচ্ছেন, তো বন্ধুরা যাদের মেশিন দাঁড়ায় না, যাদের মেশিন উত্তেজিত হয় না, যারা স্ত্রীর সাথে সহবাসে পেরে ওঠেন না, তো বন্ধুরা যারা বিছানা গরম করতে পারেন না, তাদের জন্যই এই গাছটি খুবই উপকার আসবে। তো বন্ধুরা, বিবাহিত জীবনে যদি আপনি স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ সহবাস করতে না পারেন এবং কি সহবাসের আগেই আপনাদের মেশিন দিয়ে পানি বের হয়ে আসে, তো বন্ধুরা তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকার আসবে। তো বন্ধুরা, বিবাহিত জীবনেই দীর্ঘক্ষণ সহবাস খুবই আনন্দময় দেয়। তো বন্ধুরা, যদি 5 মিনিটের মতোই যদি সহবাস না করতে পারেন তাহলে আপনি কিসের পুরুষ? তো ভাইরা, বিবাহিত পুরুষেরা এই ভিডিওটি দেখতে থাকেন। তো ভাইরা, আপনারা যে শিকড়টি দেখতে পাচ্ছেন সেই শিকড়টির নাম হচ্ছে আপাং গাছ। তো বন্ধুরা, আপাং গাছের শিকড়। তো বন্ধুরা, এই শিকড়টি গাছটি আপনি কোথায় পাবেন? তো বন্ধুরা, এই গাছটি পেতে হলে আপনাকে গ্রামগঞ্জের খোঁজ করে নিতে হবে। তো বন্ধুরা, গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে এই মহামূল্যবান শিকড়টি পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা আফাং গাছ দুই ধরনের পেয়ে থাকবেন, একটা সাদা আফাং গাছ ও একটি লাল আফাং গাছ। তো বন্ধুরা, আপনারা সাদা আফাং গাছ ব্যবহার করবেন। সাদা আফাং গাছের শিকড় খুবই মূল্যবান। তো বন্ধুরা, সকল হাকিম কবিরাজগণ বলে থাকেন যে সাদা আফাং গাছ বন্ধুরা বিবাহিত পুরুষদের জন্য দীর্ঘক্ষণ সহবাসে কার্যকারী ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কীভাবে গাছটি সংগ্রহ করবেন এবং কীভাবে নিয়মটি ফলো করবেন, ব্যবহার করলে স্ত্রীর সাথে দীর্ঘ সময় মিলন করতে পারবেন। তো বন্ধুরা, সেজন্য আপনাকে শনিবার অথবা মঙ্গলবার দিন যে কোনো সময় যেতে হবে। তো বন্ধুরা, যাওয়ার পর আপনারা যে শিকড়টি দেখতে পাচ্ছেন এই শিকড়টি বন্ধুরা শনিবার অথবা মঙ্গলবার দিন টেনে তুলতে হবে এক নিঃশ্বাসে। বন্ধুরা, খেয়াল করতে হবে কোনো মানুষ যাতে না দেখে। যদি বন্ধুরা কোনো মানুষ দেখে ফেলে তাহলে কার্যকারী ফলাফল পাবেন না। তো বন্ধুরা, সেজন্যই খেয়াল করতে হবে শিকড়টি তোলার সময় যেন কোনো মানুষ না দেখে এবং কি এক নিঃশ্বাসে টেনে তুলতে হবে। তো বন্ধুরা, টেনে তোলার পর বন্ধুরা আপনারা খেয়াল করবেন বন্ধুরা শিকড়টি যেন ভালোভাবে ওঠে। তারপর বন্ধুরা, শিকড়টি আপনি কিভাবে ব্যবহার করবেন, একটি তাবিজ নেবেন। তাবিজ নেওয়ার পর বন্ধুরা তাবিজের মধ্যে শিকড়টি ভরবেন। ভরার পর বন্ধুরা আপনারা এই শিকড়টিকে তাবিজের মধ্যে ভরার পর একটি কালো সুতা দিয়ে বেঁধে নেবেন। সুতা দিয়ে বেঁধে দেওয়ার পর বন্ধুরা স্ত্রী সহবাসের আধা ঘন্টা আগে বেঁধে দিন। তারপর দেখবেন ইনশাআল্লাহ আপনাদের মেশিন দাঁড়াবে পাগলা ঘোড়ার মতো এবং কি স্ত্রীর সবাসে 1 ঘন্টা সময় ধরে স্ত্রীর সাথে সবাস করতে পারবেন এবং কি আপনাদের মেশিন দিয়ে অতি সহজেই পানি বের হবে না। তো বন্ধুরা, কমপক্ষে 1 ঘন্টা পর আপনাদের মেশিন দিয়ে পানি বের হবে এবং কি স্ত্রীকে শায়েস্তা করতে পারবেন এবং কি স্ত্রীর সাথে মজায় আড্ডায় মেতে থাকবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আশা করা যায় অন্য অন্য সকল উপকারী গাছ, ওষুধি গাছ সম্পর্কে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম।